Hello viewers, welcome back to my another video about furniture. তো আজকের যে ভিডিওটা এটা হচ্ছে একটু অন্যরকম, কারণ এই ভিডিওটা থাকতেছে হচ্ছে হোয়াইট বোর্ডের ভিডিও, কিভাবে হোয়াইট বোর্ড বানানো হয় এবং কিভাবে এটার যে প্রসেসিংটা করা হয়, কি কীরকম টেকসই হবে এই হোয়াইট বোর্ডটা বানালে, কি দিয়ে বানানো হচ্ছে তারই একটা ভিডিও। তো আপনারা দেখতে থাকুন, এটা মিস করলে চলবে না, অবশ্যই দেখতে হবে যে হোয়াইট বোর্ডের কীরকম কোয়ালিটি হবে এবং কীরকম ভাবে এটা বানানো হয় এবং কীরকম সাইজগুলো হবে। চলুন দেখে আসা যাক। তো হোয়াইট বোর্ড বানানোর জন্য আমরা প্রথমে একটা ফর্মিকা নিছি, হচ্ছে এই যে একটা Formica point five M M, এবং আর একটা হচ্ছে পার্টেক্স বোর্ড। এটা হচ্ছে এই পার্টেক্স বোর্ড এবং ফর্মিকা দুটোর মধ্যে অ্যাডজাস্ট করলেই হোয়াইট বোর্ডটা তৈরি হয়ে যাবে। এইরকম হোয়াইট বোর্ড তৈরি হবে। তো এই হোয়াইট বোর্ডটা বানানোর জন্য আমরা ইউজ করতেছি হচ্ছে সুপার কোম্পানির ফর্মিকা এবং হচ্ছে পার্টেক্স কোম্পানির হচ্ছে গামকিং, অর্থাৎ বাঘ মার্কা সলিউশন গাম। তো এই দুইটা সলিউশন গাম এবং হচ্ছে ফর্মিকা, এটা এখন এই সলিউশন গামটাকে ফর্মিকার মধ্যে মিক্স করতে হবে এবং পার্টেক্স বোর্ডটার মধ্যেও মিক্স মাখতে হবে, কারণ এটা মাখার ফলে দুটোর মধ্যে পরে অ্যাডজাস্ট করলে হোয়াইট বোর্ড তৈরি হয়ে যাবে। তো চলুন পরবর্তী স্টেপটা দেখে নেওয়া যাক। এখন আটা মিক্সড করার জন্য সলিউশন গাম এটা ঢালা হচ্ছে। এই সলিউশন গামটা এই ফর্মিকাটার মধ্যেও মাখতে হবে এবং পার্টেক্সটার মধ্যেও মাখতে হবে। এই দুটোর মধ্যে মাখলে পরে অ্যাডজাস্ট করতে হবে।
তো তো এভাবেই আমরা ফর্মিকাটার মধ্যে মাখতেছি আটা, সলিউশন গাম, এবং পরে পার্টেক্সের মধ্যেও মাখবো। কাটো কাটো। এখন ফর্মিকাটার মধ্যে আটা মারা আটা মেখে নেওয়া শেষ। এখন পার্টেক্স বোর্ডটার মধ্যে সলিউশন আটা গামটা ঢেলে নিলাম। তো এখন আমরা এটা মাখবো। যে এইরকম এটা হচ্ছে ফর্মিকাটার মধ্যে আঠা মেখে রেখে দিয়েছি, এখন এটার মধ্যে ঢেলে নিয়েছি, এটাও একটু মেখে নেব এবং একটু শুকনা শুকনো ভাব হলে তখন আমরা আবার ফর্মিকাটা অ্যাডজাস্ট করব। দুটোর মধ্যে আর সলিউশন গাম লাগানো শেষে ফর্মিকাটাকে পার্টেক্সের উপরে যে পার্টেক্সের সাথে অ্যাডজাস্ট করার জন্য দিয়ে দিয়েছি, এটা অ্যাডজাস্ট করা হচ্ছে। তো এখন অ্যাডজাস্ট করা শেষ, কিন্তু এখনও কাজ বাকি রয়েছে, কারণ জাস্ট শুধুমাত্র একটার সাথে আরেকটা লেগে গেছে, কিন্তু এটাকে একটু জাতা দিতে হবে, ভালো করে জাতা দিয়ে ঘষা দিতে হবে, তাহলে কি জিনিসটা অনেক টেকসই এবং মজবুত হবে এবং পরবর্তীতে খুলবে না, খুলে আসবে না। দুটো অ্যাডজাস্ট হওয়ার পর এভাবে সুন্দর করে ঘষা দিতে হবে, কারণ ঘষা না দিলে জিনিসটা ভালো হবে না। এবং ঘষা দেওয়ার ফলে একটার সাথে আরেকটা সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, লেগে যাচ্ছে এবং টেকসই সম্পন্ন হচ্ছে। তো এভাবেই হোয়াইট বোর্ড বানানো হয় এবং এরপরে এর সাইডে বিট মেরে দেওয়া হবে। বিট বলতে হচ্ছে এইটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট বোর্ড বানানো আছে, এই যে সাইডে যে বিট দেওয়া আছে এগুলো এগুলোকে বলা হয় ধান বিট। এই বিটগুলো হচ্ছে কি তার কাটার সাহায্যে মেরে দেওয়া হয়। তো এভাবেই হোয়াইট বোর্ড তৈরি করা হয়।
এটার মধ্যে যত সুন্দরভাবে জাতা দিয়ে ঘষা দেওয়া হবে তত সুন্দর এবং মজবুত হবে হোয়াইট বোর্ডটা, টেকসই হবে, কারণ আটাটা তত লেগে যাবে। আর আটাটা লেগে না গেলে পরে এটা ফুলে উঠতে পারে, তাই সুন্দরভাবে এটাকে ঘষে নেওয়া হচ্ছে।